ঢাকা করাচি ফ্লাইট চালু, জ্বলছে সম্ভাবনার আলো, এই খবরে ঘুম হারাম দিল্লি নেই তো ভালো। ভারতের আজ্ঞাবহ বিগত শেখ হাসিনা সরকারের পতন কোনোভাবেই মেনে নিতে পারেনি ভারত, আর তাই বাংলাদেশকে বিপাকে ফেলতে একের পর এক ষড়যন্ত্র করতে থাকে তারা, যা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করছে বাংলাদেশ। ভারত বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, জবাবে বিকল্প নিয়ে হাজির হয়েছে পাকিস্তান। আর নয় ভারত, এখন থেকে বাংলাদেশিরা খুব সহজেই যেতে পারবে পাকিস্তান। উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার থেকে দীর্ঘ চোদ্দ বছর পর চালু হলো ঢাকা করাচি ফ্লাইট। বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে ফ্লাইট ভাড়া কত এবং ফ্লাইটের শিডিউল, এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। প্রায় দেড় দশক বিরতির পর আবারও চালু হচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। দু হাজার বারো সালের পর ঢাকা এবং করাচির মধ্যে সরাসরি কোনো বিমান চলেনি। চোদ্দ বছর পর আজ উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবারই প্রথম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এ রুটে নন স্টপ ফ্লাইট পরিচালনা শুরু করছে। ট্রানজিট ঝামেলা না থাকায় যাত্রার সময় কমবে উল্লেখযোগ্যভাবে, আর ভাড়া কমতে পারে সর্বনিম্ন ত্রিশ হাজার টাকা পর্যন্ত। সপ্তাহে দুদিন করে এই আন্তর্জাতিক বিমান চলবে। ঢাকা থেকে যে বিমানটি করাচিতে যাবে সেটি আবার ফিরবে। প্রাথমিকভাবে বৃহস্পতিবার ও শনিবার ফ্লাইট পরিচালনা করবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। একশো বাষট্টি আসনের বোয়িং সেভেন থ্রি সেভেন উড়োজাহাজ দিয়ে ঢাকা থেকে করাচি এক হাজার চারশো একাত্তর মাইল পথ পাড়ি দিতে সময় লাগবে তিন ঘন্টা। প্রকাশিত সময়সূচি অনুযায়ী ঢাকা থেকে বাংলাদেশ সময় রাত আটটায় ফ্লাইট সেরে রাত এগারোটায় করাচিতে পৌঁছাবে। এরপর করাচি থেকে রাত বারোটায় ফ্লাইট সেরে পরদিন ভোর চারটা বিশ মিনিটে ঢাকায় পৌঁছাবে। নতুন করে সরাসরি ফ্লাইট চালু হওয়ায় রাউন্ড ট্রিপে যাত্রীরা সর্বনিম্ন একান্ন হাজার টাকায় যাত্রা করতে পারবেন, যা আগের তুলনায় ত্রিশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত কম। সরাসরি বিমান না থাকায় বাংলাদেশ থেকে কেউ পাকিস্তানে যেতে চাইলে এতদিন সংযুক্ত আমিরশাহির দুবাই অথবা কাতারের দোহা হয়ে যেতে হতো। পাকিস্তান থেকেও একইভাবে ভাঙ্গা পথে বাংলাদেশে আসত বিমান। এতে যেমন সময় বেশি লাগে, তেমনি খরচও বেশি হয়। ঢাকা করাচি সরাসরি বিমান চালু হওয়ায় সেই সমস্যার সমাধান হবে বলে মনে করা হচ্ছে। দুই দেশের বাণিজ্যের পথও আরও প্রশস্ত হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই রুট চালু হওয়ায় দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, পর্যটন ও সামাজিক যোগাযোগ বাড়বে। যাত্রী পরিবহনের পাশাপাশি এই রুটে কার্গো পরিবহনেরও সুযোগ রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত পাকিস্তান পর্যটন খাত থেকে প্রতি বছর ত্রিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলার রাজস্ব আয় করে। ফলে বাংলাদেশি পর্যটকদের জন্য নতুন গন্তব্য হিসেবে করাচি আকর্ষণীয় হতে পারে। দীর্ঘ বিরতির পর এই রুট পুনরায় চালু হওয়াকে দুই দেশের আকাশপথে নতুন অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, মূলত বাংলাদেশকে পুরোপুরি ভারতের উপর নির্ভরশীল করে রাখতেই ভারতের ইশারায় নিরাপত্তার অজুহাত দেখিয়ে ঢাকা করাচি ফ্লাইট বন্ধ করে দেয় তৎকালীন শেখ হাসিনা সরকার। জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ মুক্ত হয় ভারতীয় আধিপত্য থেকে। তবে থেমে নেই তাদের চক্রান্ত।
ভারত যেন কোনোভাবেই বাংলাদেশকে অস্থিতিশীল করতে না পারে সেদিকে নজর রাখতে হবে আমাদের। সেই সাথে আগামী নির্বাচনে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিককে নির্বাচিত করতে হবে, যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় থাকবে আপোষহীন। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।